সাবিকুন নাহার আবু ত্বহা আদনানের এই বিয়েটা কতটুকু বৈধ? আবারও বিয়ে করলেন আদনান হুজুর এবং সাবিকুন নাহার।
কিছুদিন আগে আমাদের এক ভাই আবু ত্বহা আদনান ডিভোর্স হয়ে গেল, আজকে আবার বিয়ে হয়ে গেছে। এখন ডিভোর্স হইতেও সময় লাগে না, বিয়ে হইতেও সময় লাগে না। যার সাথে ডিভোর্স হয়েছে তার সাথেই বিয়ে হয়েছে। আবার অনেকে বলছে যে যার সাথে ডিভোর্স হয় তার সাথে কি আবার বিয়ে হওয়া যায়?
সন্তানের মহব্বত, এটা তো বাবা মারাই বুঝবে সন্তানের প্রতি মহব্বত কাকে বলে, সন্তানকে ছেড়ে থাকার কষ্ট, এটা যারা বাবা মা হয়েছেন তারাই তো বুঝবে।
প্রশ্ন হলো, বিবাহ তালাক হওয়ার পর সেই বউ নেওয়ার বিধান কি? তালাকের পর স্ত্রীকে যদি কেউ ফেরত নিতে চান তাহলে সেক্ষেত্রে তালাকটা যদি ফেরত নেয়ার মতো তালাক দেয় তাহলে ফেরত নেওয়া যাবে। আমি একটা কথা প্রায় বলি, বিবাহ বিচ্ছেদের পর তালাকের পর 15 বছর 20 বছর পরেও যদি আবার স্বামী স্ত্রী একসাথে থাকতে চান সুযোগ আছে, যদি তালাক দেওয়ার সময় সেভাবে তালাক দেন।
এই বিষয়টা জেনে প্রথম আমারও অবাক লেগেছে। অর্থাৎ আবু ত্বহা আদনান এবং সাবিকুন নাহার আবারও একত্রিত হয়ে গিয়েছে, অর্থাৎ দুজনে আবারও একত্রিত হয়ে সংসার করতেছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাহিরে দূর দূরান্ত থেকে ভিডিওটি যারা এই মুহূর্তে দেখছেন, যারা ভিডিওটি প্লে করেছেন তাদেরকে অনুরোধ করব দয়া করে পুরো ভিডিও সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন। খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি, হাজির হয়েছি আপনাদের মাঝে। সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আবারও নাটকীয় মোড়। সাবেক স্ত্রী সাবিকুন নাহার সারাকে ফের বিয়ে করলেন আবু ত্বহা আদনান। শুরু হয়েছে নতুন বিতর্ক। ইসলামিক আলোচক আবু ত্বহা আদনান তার প্রাক্তন সহধর্মিণী সাবিকুন নাহার সারার সঙ্গে বিচ্ছেদের ঠিক 40 দিনের মাথায় পুনরায় বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন তারা। এই দম্পতির মধ্যে গত 21 অক্টোবর খোলা তালাক কার্যকর হয়েছিল। এত দ্রুত তাদের সম্পর্ক পূর্ণ স্থাপন হওয়ায় বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে মিশ্র প্রতিক্রিয়ার জন্ম দিয়েছে। মঙ্গলবার 2 ডিসেম্বর দুপুর 2:30টার দিকে সাবিকুন নাহার সারা তার নিজস্ব ফেসবুক অ্যাকাউন্টে পোস্টের মাধ্যমে পুনরায় বিবাহের সংবাদটি প্রকাশ করেছে। এরপর সন্ধ্যা 7টা 12 মিনিটে তিনি আরও একটি বার্তায় তাদের এই মিলনের ঘোষণা নিশ্চিত করেন। ইসলামী বক্তা আলোচক আবু ত্বহা আদনানও দুপুরে আলহামদুলিল্লাহ লিখে ফেসবুকে স্ট্যাটাস দেয় এবং তাদের এই কাণ্ড কারখানা, তাদের এই ঘটনা নিয়ে মানুষ অনেক ধরনের মিশ্র প্রতিক্রিয়া জানিয়েছে। সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, চলুন আমরা কয়েকটা প্রতিবেদন থেকে দেখে আসি সত্যিকার অর্থে কি আবারও প্রাক্তন স্ত্রী সাবিকুন নাহার সারাকেই বিয়ে করলেন আবু ত্বহা মোহাম্মদ আদনান? আর যদি বিয়েই করতে হবে আবারও সেই স্ত্রীকে, তাহলে কেনই বা তাদের মধ্যে বিচ্ছেদ করলেন তারা? প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এমনই প্রশ্ন সকলের মনে। এখন আপনারা জানাবেন আপনাদের ব্যক্তিগত মতামত। আমরা কয়েকটা প্রতিবেদন দেখব এবং আবু ত্বহা মোহাম্মদ আদনানের একটি বক্তব্য শুনব যে এক স্ত্রীকে বাদ দেওয়ার পরে, বিচ্ছেদ করার পরে সেই স্ত্রীকে বিয়ে করার কোনো উপায় আছে কিনা ইসলামিক শরীয় মোতাবেক, আমরা সেটা শুনবো, তারপরে কথা বলবো।
আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, এই বিষয়টা জেনে প্রথম আমার অবাক লেগেছে। অর্থাৎ আবু ত্বহা আদনান এবং সাবিকুন নাহার আবারও একত্রিত হয়ে গিয়েছে, অর্থাৎ দুজনে আবারও একত্রিত হয়ে সংসার করতেছে। এই যে হচ্ছে সাবিকুন নাহারের পেজের ভিতরে সে মানে একটা পোস্ট করেছে 1 ঘন্টা আগে, যে দেখতে পাচ্ছেন 1 ঘন্টা আগে একটা পোস্ট করেছে, আলহামদুলিল্লাহ Sabikun Nahar got married with Abu Taha Adnan, Abu Toha Mohammad Adnan. যাই হোক, এটা লিখছে দুনিয়া ক্ষণস্থায়ী এবং এখানে সবকিছু লেখছে বিস্তারিতভাবে। লেখার পরে যেটা মেইন পয়েন্ট সেটা আপনাদের কাছে তুলে ধরবো। এখানে একটা লাইন দেখেন, এই জায়গায় লেখা যে এখানে একটা লাইন লেখা যে কে কি ভাবলো বা কে কি বললো এটা দেখার কোনো বিষয় না, বিন্দুমাত্র পরোয়া করি না, তারা এই বিষয়টা পরোয়া করে না। তারপর লিখছে প্রতিনিয়ত আয়েশা তার বাবাকে খোঁজে, বাবা যাব, বাবা গাড়ি, বাবা কই, এই শব্দগুলোর ওজন উঠানোর কোনো পরিমাপ মহাবিশ্বে নেই। অর্থাৎ আয়েশা হচ্ছে তার মেয়ে ছোটটা, এটা হচ্ছে সাবিকুন নাহারের কাছে ছিল, অর্থাৎ বিচ্ছেদের পরে তো সবসময় বলতো আয়েশা বাবা যাবো, এটা যাবো, ওইটা যাবো, এরকম বলতো, কান্নাকাটি করতো, সেটাই তুলে ধরছে। পরের লাইনে দেখেন উসমানও মাকে পাচ্ছে না, অর্থাৎ উসমান যে ছেলে অর্থাৎ বড়, সেটা আবু ত্বহা আদনানের কাছে ছিল। এখানে লিখেছে উসমানও তার মাকে পাচ্ছে না, উসমানের সামনে অন্যরা তাদের মায়ের নিকট আম্মু বলে ছুটে যাচ্ছে, অন্যদিকে নির্লিপ্ত চাহনিতে উসমানের প্রশ্ন তার আম্মুর কাছে কখন নিয়ে যাবে, অর্থাৎ আবু ত্বহা আদনান তার আম্মুর কাছে কখন নিয়ে যাবে। যাই হোক, এখানে আরো অনেক কিছু লিখেছে, আপনারা এখানে পড়তে পারেন। এখানে তার যে মানে একটা ভালো মন্দ এবং সে যে সোশ্যাল মিডিয়ায় এসে কি কি বলেছে বা আবু ত্বহা আদনানের দোষ তুলে ধরেছে, এই বিষয়টাও সে এখানে মানে স্যালেন্ডার কেটে সে বলতেছে আমি এইসব শয়তানের ধোকায় পড়ে করেছি, অর্থাৎ শয়তানের ধোকায় পড়ে আমি এইসবে লিপ্ত হয়েছি, শয়তান শেষ পর্যন্ত তার কাজে সফল হয়েছে আমাদের বিচ্ছেদের বিষয়টা। অতঃপর আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন লিখেছে উসমান ও আয়েশা তাদের মা বাবাকে ফিরে পেয়েছে, আল্লাহুম্মা লাকাল হামদ। যাই হোক, আরো লিখেছে আমার মহাব্বত, আমার আত্মা, সংসার আর চাদরটাকে ফিরে পেয়েছি। অর্থাৎ আবু ত্বহা আদনানকে সে এতটা ভালোবাসতো, তার আত্মায় মিশে রয়েছে এবং তার মহাব্বতে মিশে রয়েছে, তার সংসারের চাদরটাকে সে ফিরে পেয়েছে। তারপর লিখেছে সকলের সামনে বরাবরই বলে গিয়েছি আমার হৃদয়ের স্পন্দন তুমি, তোমাকেই ভালোবাসি, লিখেছে তোহা জিন্নুরাইন। যাই হোক, এখানে আপনারা বুঝতে পারছেন তো, পুরো পোস্টটা দেখে আপনারা বুঝতে পারছেন যে আবু ত্বহা আদনানের কাছে আবারও সাবিকুন নাহার ফিরে এসেছে। যাই হোক, এখানে সম্পূর্ণ পোস্টটা আপনাদেরকে পড়ালাম না, কিন্তু প্রথম যে বিষয়টা মানে মূল বিষয়টা, এটা আপনাদের সামনে তুলে ধরলাম। যাই হোক দর্শক মণ্ডলী, সম্পূর্ণ বিষয়টি জানতে পারলেন সাবিকুন নাহার এবং আবু ত্বহা আদনানের বিচ্ছেদ হয়ে গিয়েছিল, তারপর আবার তারা কিভাবে একত্রিত হলেন এই বিষয়টা অনেকজনের প্রশ্ন। এখানে বলেছে সাবিকুন নাহারের কাছে সন্তান একজন সাবিকুন নাহারের কাছে ছিল, আরেকজন আবু ত্বহা আদনানের কাছে ছিল, দুইজনে দুই জায়গায় ছিল। পরবর্তীতে দেখা যাচ্ছে যে দুইজনে সবসময় আর্তনাদ থাকতো, বাবার কাছে যাবো, আবার ও বলতো মার কাছে যাবো। যাই হোক, শেষ পর্যন্ত দুইজনে একত্রিত হয়ে সমস্ত কিছু সুলহা করে অর্থাৎ সংশোধন করে একত্রিত হয়ে গিয়েছে। এবং সাবিকুন নাহার এটাও বলেছে আমি আবু ত্বহা আদনানকে আমার জীবনের থেকেও বেশি ভালোবাসি। যাই হোক দর্শক, এই বিষয়টা শুনে অনেক ভালো লাগছে যে তারা আবার একত্রিত হয়েছে এবং সন্তান দুইটি তার বাবা এবং মাকে উভয়কে খুঁজে পেয়েছে।
সাবিকুন নাহার আবু ত্বহা আদনানের এই বিয়েটা কতটুকু বৈধ? আবারও বিয়ে করলেন আদনান হুজুর এবং সাবিকুন নাহার। কই যাবো এখন কোন? এতদিন অনলাইনের ভিতরে একজন আরেকজনের বাস দিতে দিতে আমাদেরকে একবারে তেনা তেনা করিয়া ফেলাইছে, কথা বুঝছেন? আমাদেরকে একদম তেনা তেনা, এক পক্ষ আদনানের পক্ষে, এক পক্ষ সাবিকুন নাহারের পক্ষে, মানে ইচ্ছা মতো তুলোধনা করছে, আমারে অনেকে বকাবকি করছে। কিন্তু কি হইলো, শেষ মুহূর্তে তাদের ডিভোর্স হইলো। ডিভোর্স হইছে ভালো কথা, আমরা ভাবছি যে যাক দুইজন দুই দিক দিকে চলে গেছে, এখন ঝগড়া বিবাদ কিছু নাই, ফেসবুকে আমরা একদম শান্তিভাবে আছি। ও মা, কিছুদিন যাইতে না যাইতে আবার আজকের নিউজ কি, তারা আবার বিয়ে করলেন। আচ্ছা ভাইয়া আর আপামনি, আপনাদের এই নাটকটা করার কি দরকার ছিল? মানে তোমরা যখন সংসার করবাই, তোমরা যখন শান্তি মতো সংসার করবাই, তোমাদের ইচ্ছা মতো সংসার করবাই, তাহলে এই অনলাইনের ভিতরে এসে এই নষ্টামি আর এই শয়তানিগুলা করার কি দরকার ছিল ভাইয়া? এখন তো আমি তো এতদিন আবু ত্বহা আদনানের পক্ষে ছিলাম, কথা বলছি, কিন্তু এখন কথা হলো বিয়ে করছেন, আবার বিয়ে করছেন, মানে এতদিন আপনাদের ঝগড়ার পরে আবার বিয়ে করিয়া ফেলাইছেন, মানে আপনারা শুরু করছেনটা কি? শুরু করছেনটা কি আপনারা? মানে একবার হইলে ফেসবুকে একজনে পোস্ট দিবেন, আরেকজনে আরেকবার এসে গুথা দিবেন, আরেকজনে আবার এসে কি করবেন, মানে আবার ডিভোর্স দিয়ে দিবেন, আবার বিয়ে করবেন, আবার অনলাইনে প্রচারও করবেন, হ্যাঁ আমরা হাঙ্গা করিয়া লাইছি। মানে এটা কোন ধরনের ভদ্রতার, কোন ধরনের নষ্টামি? হ্যাঁ, মানে এই আনোয়ার টিভি দেখছেন? এই দেখেন আনোয়ার টিভি, আনোয়ার টিভি কি করছে দেখেন। আনোয়ার টিভি কিন্তু আমাদের মনের কথাগুলো খুব সুন্দর করে বলি ফেলায়। ওরে আনোয়ার টিভি রে, তোরে ধন্যবাদ রে ভাইয়া, যদি আমি কাছে পাইতাম তোরে তাহলে এই মুহূর্তে আমি যে কি খাওয়াইতাম তোরে আনোয়ার টিভি ভাইয়া রে, এত সুন্দর একটা চমৎকার কিন্তু একটা নিউজ কইয়াছে সে, তাকে তো মানে বাংলাদেশের সেরা সাংঘাতিক হিসাবে স্বীকৃতি দেওয়া দরকার। হ্যাঁ, তো সাবিকুন নাহার আপা আর আমগো দুলাভাই আবু ত্বহা আদনান হুজুর, ঠিক আছে ভালো কথা, বিয়ে করছেন, বিয়ে করে ভালো করে সংসার করেন, কোনো সমস্যা নাই, কিন্তু এরকম শয়তানি আর এরকম ফেতরামি এসে কইরেন না অনলাইনে, যে দুই দিন পর পর বিয়ে করবেন, ইচ্ছা মতো সাইরা দিবেন আর ইচ্ছা মতো আবার বিয়ে করবেন। মানে আপনাদের নিয়ে আমরা স্বপ্ন দেখি, আপনাদের নিয়ে আমরা অনেক কথা বলি, অনেক প্রতিবাদ করি, অনেক পক্ষে কথা বলি, কিন্তু আপনারা তো আমাদের কিন্তু সব একদম মাইরা দেন। কারণ যত যত আপনাদেরকে পিওর ভাবি, যত আপনাদেরকে ভালো ভাবি, কিন্তু শেষ মুহূর্তে যে আপনারা কি মানে এই আপনি অমুকরে বিয়ে করিয়া লাইছেন, অমুকরে এইটা করিয়া লাইছেন, অমুকরে এইটা করিয়া লাইছেন, আবার কি করছেন, মানে আবার তালাক দিয়ে দিছেন, আবার কি করছেন, ফাটা বিয়ে করিয়া লাইছেন। মানে আমি বুঝলাম না, আচ্ছা এই বিয়েটা কতটা বৈধ? আমার তো প্রশ্ন, সাবিকুন নাহার আবু ত্বহা আদনানের এই বিয়েটা কতটুকু বৈধ? হ্যাঁ, কারণ হইলো এখনো তো পর্যন্ত মনে হয় ইদ্দত পালন করেন নাই তিনি। ইদ্দত পালন করে তারপরে তো বিয়ে হইতে হবে। ইসলামী শরীয়তে যেটা বলে যে অন্য জায়গায় বিয়ে হওয়ার পরে যদি ওই জামাই স্বইচ্ছা তালাক দেয়, তালাক দেওয়ার পরে নাকি আরো 3 মাসের ইদ্দত পালন কইরা তারপরে নাকি মানে বিয়ে করতে হইব। তাহলে মানে এমন কেমনে কি হইলো? মানে যারা দিনের দাওয়াত দেয় তারাই তো মনে শরীয়ত মানে না, তাহলে এই সাধারণ পাবলিক কেমনে মানবে ভাইয়া? আল্লাহ তুমি হেফাজত করো আল্লাহ।
কিছুদিন আগে আমাদের এক ভাই আবু ত্বহা আদনান ডিভোর্স হয়ে গেল, আজকে আবার বিয়ে হয়ে গেছে। এখন ডিভোর্স হইতেও সময় লাগে না, বিয়ে হইতেও সময় লাগে না।
যার সাথে ডিভোর্স হয়েছে তার সাথে বিয়ে হয়েছে আবার। অনেকে বলছে যে যার সাথে ডিভোর্স হয় তার সাথে কি আবার বিয়ে হওয়া যায়? হ্যাঁ, যদি খোলা তালাক নেওয়া হয়, যেটা স্ত্রী তার স্বামীর কাছে চাইছে, সেখানে স্বামী যদি অনুমতি দেয় তাহলে সেখানে তালাক হবে, এক তালাক দুই তালাক পর্যন্ত। পরবর্তীতে দুইজন যদি কিছুদিন পরে কয়েক মাস পরে আবারও সিদ্ধান্ত নেয় একসাথে থাকা দরকার, তাহলে আবার নতুন একটা দেনমোহর ধার্য করে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারবে। এমন তালাক না এটা যে একবার দিয়ে দেওয়ার পরে নতুন করে আর ফিরে আসতে পারবে না। তবে ইসলাম তালাকের মূল অথরিটি স্ত্রীর কাছে না, স্বামীর কাছে দিয়েছে। তার কারণ স্বাভাবিকতই নারীদের ধৈর্য সহ্য কিছুটা বেশি না কম? কম। ইসলাম যদি নারীদের কাছে তালাকের অথরিটি দিয়ে দিত তাইলে সকাল সন্ধ্যায় তালাক হইতো। এই জন্য ইসলাম নারীদের কাছে তালাকের ক্ষমতা দেয় নাই, দিয়েছে পুরুষদের কাছে। তবে পুরুষ যদি জালিম হয়, পুরুষ যদি খারাপ হয়, তার চারিত্রিক ত্রুটি যদি একটার পর একটা হতেই থাকে, তাহলে সেখানে ক্ষেত্র বিশেষ নারী তালাক চাইয়ে নিতে পারবে, এমন একটা জায়গা ইসলাম ঠিক রেখেছে। একজন মহিলা সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, অমুক সাহাবী আমার স্বামী, আমি আর তার সাথে ঘর করতে চাই না, আমি পারছি না, তার সাথে আমার কোনোভাবেই মিলছে না। বিশ্বনবী বললেন, ওই সাহাবী যে বিয়ের সময় তোমার মোহরানা একটা বাগান দিছিল, এই মোহরানার বাগানটাকে ফিরিয়ে দিতে পারবে? বলল, হ্যাঁ, আমি মোহরানার যে টাকা, যে বাগান আমাকে দিয়েছিল এটা ফিরিয়ে দিব। রাসূল বললেন, ঠিক আছে, এই সাহাবী এদিকে আসো, এই স্ত্রী তো তোমার সাথে আর কোনোভাবেই থাকতে চাইছে না, এই বাগানটা ফেরত নিয়ে নাও, স্ত্রীকে তালাক দিয়ে দাও। তালাক হয়ে গেছে। তো যতদিন যাচ্ছে আমাদের সমাজে তালাক বাড়ছে। ইসলামে দুটো বিষয় জঘন্য, এক হচ্ছে ভিক্ষাবৃত্তি, আরেক হচ্ছে তালাক। তালাক কোনো আনন্দের কাজ না। আল্লাহর ওয়াস্তে পারত পক্ষে একটা সংসার ভাঙবেন না। লা তানসাউল ফাদলা বাইনাকুম, একে অপরের প্রতি অনুগ্রহ ভুলবেন না। আপনার স্ত্রীর অনেক খারাপ গুণ থাকতে পারে, আবার কিছু ভালো গুণও তো আছে। আপনার স্বামীর অনেকগুলো খারাপ গুণ থাকতেই পারে, আবার কিছু ভালো গুণও তো আছে। দোষে গুণে মিলিয়েই তো মানুষ। আপনি যদি মনে করেন না এই স্বামী এত খারাপ এত খারাপ, আমার সাথে বিচার করে অন্যায় করে, তারে ছেড়ে আরেকজনের কাছে গেলে আমি বোধহয় ভালো থাকবো, এমনও তো হতে পারে তারে ছেড়ে আরেকজনের কাছে গিয়ে আরো বেশি কষ্টে পড়বা। হতে পারে কিনা? পারে। এজন্য কথায় কথায় তালাক দেওয়া বন্ধ হয়ে যাবে যদি আমরা সূরা হুজুরাতের এই আয়াতগুলোর উপরে আমল করি। কিছুদিন আগে আমাদের এক ভাই আবু ত্বহা আদনান ডিভোর্স হয়ে গেল, আজকে আবার বিয়ে হয়ে গেছে। এখন ডিভোর্স হইতেও সময় লাগে না, বিয়ে হইতেও সময় লাগে না।
এরপর প্রশ্ন হলো, বিবাহ তালাক হওয়ার পর সেই বউ নেওয়ার বিধান কি? তালাকের পর স্ত্রীকে যদি কেউ ফেরত নিতে চান, তাহলে সেক্ষেত্রে তালাকটা যদি ফেরত নেয়ার মতো তালাক দেয় তাহলে ফেরত নেওয়া যাবে। আমি একটা কথা প্রায় বলি, বিবাহ বিচ্ছেদের পর, তালাকের পর 15 বছর 20 বছর পরেও যদি আবার স্বামী স্ত্রী একসাথে থাকতে চান, সুযোগ আছে, যদি তালাক দেওয়ার সময় সেভাবে তালাক দেন। আমাদের দেশে সাধারণত তালাক দেওয়ার ক্ষেত্রে আমরা এক তালাক দুই তালাক না পারলে শত শত হাজার হাজার তালাক দিই।
স্ত্রীকে একা না পারলে স্ত্রী 14 গোষ্ঠী সহ তালাক দেয়, আছে না নাই? এগুলা বিভ্রান্তি। যারা বিবাহ করেছেন তাদেরকে বলছি, আর যারা বিবাহ করবেন তাদেরকেও বলছি, খবরদার, দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর মধ্যে যত বোঝাপড়ার গরমিল হোক, যত গন্ডগোল ফাসাদ হোক, কখনো রাগ উঠলো আর তালাক ঝেড়ে দিলেন, এই কাজটা কখনো করবেন না। আমি আমার এক উস্তাদ খুলনা দারুল উলুমের, ওনার কথা প্রায় বিভিন্ন জায়গায় বলি। হুজুরের কাছে তালাকের মাসআলা নিতে আসলে মাসআলার উত্তর দেওয়ার আগে ওনার গদির নিচে যে বেত থাকতো, ওই বেত দিয়ে আগে এক দফা পিটাই নিতেন। সে কোনো অফিসার, সে কোনো ব্যবসা প্রতিষ্ঠানের মালিক, এসব দেখা দেখি নাই। তালাকের মাসআলা কোনো পুরুষ লোক জানতে আসছে, এই মাসআলার উত্তর দেওয়ার আগে উনি বেতটা বের করে শরীরে যত জোর আছে জোর দিয়ে 4-5টা বাড়ি আগে মারতেন, এরপরে বেতটা রেখা বলতেন এবার বলো মাসালা কি। কারণ চুন থেকে নুন খসলেই তালাক। তালাক কি মায়ের হাতের মোয়া? মনে চাইলো তালাক দিয়ে দিলেন। একটা সম্পর্ক থাকা না থাকার ব্যাপার। এখানে পুরুষরা যেরকম আছে, অনেক মেয়েরাও আছে, কিছু হলেই বাবার বাড়ি দৌড় দিবে, হইতে না হইতে বলে না তোমার সংসার করবো না, আবার বেহায়ের মতো সেই সংসার ঠিকই করে। আরে ঠিক ঠিক বলা পুরুষদের মধ্যে বহু পুরুষ আছে যে চুন থেকে নুন খসলেই বলে না তোর সাথে সংসার করবো। এই ছোট লোক কি সবাই করবেন? যুবক ভাইরা যারা আছেন, খবরদার, দাম্পত্য জীবনের প্রথম দিনগুলো, প্রথম বছরগুলো অনেক কষ্টে যায়, বনিবনা হতে চায় না। স্বামী স্ত্রীর মধ্যে নানান বিষয় আওয়াজ লাগে, মায়ের কারণে, বোনের কারণে, ননদের কারণে, শাশুড়ির কারণে, বাইরের লোকের কারণে নানান ভুল বোঝাবুঝি তৈরি হয়। দিন যত অতিবাহিত হতে থাকবে, যত পারিবারিক জীবনটা সামনে এগোতে থাকবে, লাস্টিং করতে থাকবে, সন্তান বড় হতে থাকবে, ইনশাআল্লাহ দেখবেন এগুলো সব হারায় যাবে। যারা ধৈর্যশীল তারা সবর করে, যারা অধৈর্যশীল তারা আগে ভাগে রাস্তা দুই দিক করে ফেলে। এই জন্য ধৈর্য সহ্য ছাড়া কখনো পারিবারিক জীবন টিকানো সম্ভব নয়। ঘরে ঘরে তালাক হচ্ছে। আমি তালাক নিয়ে একটা লিফলেট তৈরি করছি, ইনশাআল্লাহ সেটা অচিরেই হাজার হাজার মানুষের কাছে আমরা পৌঁছায় দিব যে বিবাহের আগে তালাক সম্পর্কে সতর্ক হন। বেশিরভাগ মানুষ তালাক দিয়ে এসে এরপরে চোখের পানি ফেলে, এসে বলে হুজুর দিয়ে ফেলেছি, এখন কি করব? আপনি যদি 3টা তালাক দিয়ে শেষ করে থাকেন, তাহলে সেক্ষেত্রে আপনার স্ত্রীর সাথে আপনার সংসার করার সুযোগ যদি নষ্ট করেন, গোটা পৃথিবীর সব হুজুর একসাথ হয়ে মক্কা মদিনার ইমাম সাহেব যদি একসাথ হন, আপনাকে আপনার স্ত্রীর সাথে সংসার করার সুযোগ দিতে পারেন না। কারণ ব্যাপারটা হলো ছুরি মারার মতো, আমার পেটে ছুরি মেরে দিলেন, এরপর আপনি জিহ্বা কামড়াচ্ছেন, আফসোস করছেন। আফসোস আপনি করতে পারেন, আমি আর জীবিত হয়ে যাব না। দাম্পত্য সম্পর্কটা এরকম। এই জন্য খবরদার, রাগের মাথায় যদি ডিসিশন নেন যে তার সাথে আমি সংসার করবো না, তখন স্ত্রীকে কিছু বলবেন না। আমি যদি এজন্য বলি, রাগ উঠেছে, পারলে একটা ধাক্কা দিলেন, একটা বকা দিলেন, একটা ভালো কথা বলে বকা দিলেন, গালিগালাজ না, পারলে একটা চিমটি দিলেন। যদি আপনি অন্যায় করে থাকেন তাহলে আপনার বিচার করা যাবে। কিন্তু যদি তালাক দিয়া বসেন, সালাসুন জিদ্দুহুন্না জিদ্দুন ওয়া হাজলুহুন্না জিদ্দুন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তিনটা কাজ ইচ্ছাকৃত করলে যা হবে, দুষ্টুমি করে করলেও তা হবে। আমাদের দেশে বিভিন্ন জায়গায় একসময় ছিল, এখন আছে কিনা জানি না, অনেক এলাকায় প্রশাসন, অনেক ভাইরা তারা বড় বড় সাইনবোর্ড লাগায় রাখছে, রাগের মাথায় তালাক দিলে তালাক হয় না। দেখছেন আপনারা এই সাইনবোর্ড কেউ? দুর্ভাগ্য হয় নাই কারণ।
এরকম সাইনবোর্ড অনেক জায়গায় আছে। আমাদের দুর্ভাগ্য যে আমাদের ফতোয়া অনেক সময় আমাদের প্রশাসন অনেক বাইরে দিয়ে দেয়, রাগের মাথায় তালাক দিলে নাকি তালাক হয় না। তালাক কি মানুষ মহব্বত করতে করতে দেয়? স্ত্রীর সাথে মহব্বত ভালোবাসা আতিশয্যে তালাক দিয়ে দেয়? তালাক তো দেয় রাগের মাথায়। তবে শরীয়ত বলে রাগের মাথায় আপনি ব্যালেন্স হারিয়ে তালাক দিয়ে পরে আফসোস যেন করতে না হয়, এই জন্য আপনাকে সবর করতে হবে। তালাক দেওয়ার ডিসিশন নিয়েছেন, স্ত্রীর একটা মাসিক পার হওয়ার পর্যন্ত অপেক্ষা করতে হবে। আসলেও মুখ দিয়ে তালাক বলে দিলেন, জি না। তালাক দেওয়ার নিয়ম শুনেন, যেভাবে তালাক দিলে আবারও ফেরত নিতে পারবেন কখনো চাইলে, সেটা সুযোগ কখন হবে? আপনি সিদ্ধান্ত নিচ্ছেন না আর একসাথে আমরা থাকবো না, ওকে ফাইন, পরামর্শ করছেন বন্ধু বান্ধব, বিচক্ষণ মুরব্বী, আলেম ওলামা, লয়ার সবার সাথে, তাহলে এবার আপনাকে অপেক্ষা করতে হবে। সিদ্ধান্ত নিলেন আজকে আর কালকে তালাক দিবেন, জি না, অপেক্ষা করতে হবে একটা মাসিকের, মাসিক পার হবে, এরপরে পবিত্রতা আসবে, সেই পবিত্রতার পিরিয়ডে শারীরিক কোনো সম্পর্ক হওয়ার আগে আপনাকে তালাক দিতে হবে। এটা হলো তালাক সুন্নাহ। এভাবে শরীয়ত তালাক দেওয়ার নির্দেশ, যদি দিতে হয় এভাবে দিতে হবে। কেন শরীয়ত এতগুলো স্টেপ অবলম্বন করছে জানেন? কারণ শরীয়ত এনশিওর করতে চায় আপনার তালাকটা খুব বিচক্ষণতার সাথে, বুদ্ধিদীপ্তভাবে, সুচিন্তিতভাবে হয়েছে, ঠান্ডা মাথায় হয়েছে, বুঝে শুনে হয়েছে। আপনি এটা অ্যাবনর্মাল হয়ে মেজাজ হারিয়ে আপনি মাথা গরম করে দিয়ে ফেলেননি। এটা নিশ্চিত করবার জন্য এতগুলো সময়, এতগুলো স্টেপ নিয়েছে যে একটা মাসিকের পিরিয়ড পার হওয়ার পরও স্বামী স্ত্রী একে অন্যের প্রতি যথেষ্ট আকৃষ্ট হওয়ার কারণ থাকা সত্ত্বেও সে শারীরিক সম্পর্ক করার আগে আপনি তালাক দিচ্ছেন, মানে হলো যথেষ্ট যৌক্তিকতা আছে এবং আপনি খুব কনভিন্সড হয়ে বুঝে শুনে তালাক দিচ্ছেন। এটা এনশিওর করার জন্য শরীয়ত এতগুলো বাঁধ দিয়েছে, এই বাঁধ পার হওয়ার পর আপনাকে তালাক দিতে হবে। আমাদের দেশে হাজারের ভিতরে 999 জন মানুষ তালাক দেওয়ার সময় মুখ দিয়ে আসলো আর পট করে তালাক দিয়ে দিল। এটা সুন্নাহ তালাক নয়। এই তালাকটা এইভাবে তালাক দেওয়া এটা একটা গুনাহের কাজ। এভাবে তালাক দিবেন না, তালাক দেওয়া যাবে না।
ডিভোর্সের পর বা তালাকের পর স্বামী স্ত্রী আবার একসাথে হতে হলে কি করণীয়, এই প্রশ্নটা আমাদের কাছে অনেক মা বোনেরা করে থাকেন, অনেক ভাইরাও কিন্তু এই প্রশ্নটা আমাদেরকে করে থাকেন। তালাকের পর আপনি একসাথে আবার বিয়ে করতে পারবেন কিনা, ইনশাল্লাহ সবগুলো প্রশ্ন উত্তর কিন্তু আজকে পেয়ে যাবেন। তালাক আপনি দিয়ে ফেলেছেন, তালাক হয়ে যায়, আবার কখনো কখনো তালাক হয় না। একটু মনোযোগ দিয়ে যদি কথাগুলো শোনেন ইনশাল্লাহ আপনার উত্তরটা এখানে পেয়ে যাবেন। আমরা তালাকটাকে যদি তিন ভাগে ভাগ করি তাহলে আপনি ক্লিয়ার হয়ে যাবেন যে এক নম্বর হচ্ছে তালাকে রেজাই, দুই নম্বর হচ্ছে তালাকে বাইন, তিন নম্বর হচ্ছে তালাকে মুগাল্লাজা। এই তিনটা তালাকের কথা আমরা যদি বিশ্লেষণ করি তাহলে আপনারা এটা পরিপূর্ণভাবে আপনি বুঝতে পারবেন। তালাকের রেজাই মানে হচ্ছে যে তালাকটা আপনি তাকে এক বা দুই তালাক উচ্চারণ করে দিয়েছেন, তাহলে এটা পরিবর্তনযোগ্য, অর্থাৎ এই তালাকের দেওয়ার পরে আপনি তাকে আবার ফিরিয়ে আনতে পারবেন। এক তালাক দিলেন অথবা দুই তালাক দিলেন, এই ক্ষেত্রে তাকে কিন্তু আপনি ফিরিয়ে আনতে হবে পারবেন। এক্ষেত্রে নতুন করে আপনার বিয়ে করা বা মোহরানা করা এগুলো করতে হবে না। নিশ্চয়ই বিষয়টা বুঝতে পারছেন। তালাকের রেজি আবার নিয়ে আসতে পারবেন।
কিন্তু আপনাকে যেটা করতে হবে, আপনাকে তওবা ইস্তেগফার করতে হবে যেন এরকম কথা মুখ থেকে উচ্চারণ না হয়। আর তালাকে বাইন, তালাকে বাইনের ক্ষেত্রে এটা এরকম বলা হয় যেটা চূড়ান্ত তালাক নয়। আপনি স্ত্রীকে এক তালাক বা দুই তালাক দিলেন, অথবা মুখে বললেন তুমি আমার স্ত্রী নও, অথবা আপনি এটুকু বললেন তোমার থেকে আমি আলাদা হয়ে গিয়েছি, তাহলে এটা কি হবে? আপনি এটা তালাক হয়ে যাবে। তবে এই তালাকটা ইদ্দত শেষ হওয়ার পরে তাকে আবার ফিরিয়ে আনতে পারবেন, তাকে আবার বিবাহ করতে পারবেন। তো সেক্ষেত্রে আপনার কিন্তু আবার তাকে কি করতে হবে? কাবিননামা করতে হবে, আবার মোহরানা দিতে হবে। হ্যাঁ, তো এই সমস্ত কাজগুলো কিন্তু আপনাকে করতে হবে। এটাকে তালাকে বাইন বলা হয়। ইদ্দত শেষ হলে আবার তাকে বিবাহ করতে পারবেন। আরেকটা তালাক হলো তালাকে মুগাল্লাজা। তালাকে মুগাল্লাজা হলো চূড়ান্ত তালাক, এরপর আর কোনো কথা থাকে না। এক তালাক, দুই তালাক, তিন তালাক, সব তালাক আপনি দিয়ে ফেলেন, চূড়ান্ত তালাক। তালাকে বাইনের ক্ষেত্রে আপনি উলামায়ে কেরামদের কিছু মত পার্থক্য রয়েছে, কিন্তু তালাকে মুগাল্লাজা যেটা চূড়ান্ত তালাক, এই ক্ষেত্রে কোনো মত পার্থক্য নেই, তালাক হয়ে গেছে। এক তালাক, দুই তালাক, তিন তালাক এভাবে আপনি দিয়েছেন। তবে মনে রাখবেন, আপনি যদি গর্ভাবস্থায় আপনি তালাক দিলে তালাক হবে না, নিশ্চয় বিষয়টা বুঝতে পারছেন। বাচ্চা হায়েজ অবস্থায় দিলেও এটা কার্যকরী হয় না, এবং আপনি যদি নেফাস অবস্থায় দেন সেটাও কার্যকরী হয় না। কিন্তু এর ভিতরে মত পার্থক্য রয়েছে। আপনি যদি তালাকটা দিয়েই ফেলেন, একদম চূড়ান্ত তালাক, একদম আপনি হালকা রাগে হোক বা আপনি সজ্ঞানে আপনি তালাকে তালাক দিয়েছেন, এক তালাক, দুই তালাক, তিন তালাক দিয়ে ফেলেছেন, তাহলে এই তালাকটা একদম চূড়ান্ত তালাক। এই তালাকের মাধ্যমে আপনার স্ত্রীকে ফিরিয়ে আনতে পারবেন না। তবে ফিরিয়ে আনার কিছু মাধ্যম আছে। এই মাধ্যমটা হলো, আপনি আপনার স্ত্রীকে তালাক দিয়েছেন, ইদ্দত পূর্ণ হওয়ার পর আরেক জায়গায় বিয়ে বসেছে, এটা কোনো হিল্লা নয়, হিল্লা জায়েজ নেই। অন্য জায়গায় বিয়ে বসেছে ইচ্ছাকৃতভাবে, ওই স্বামী মারা গেল অথবা তার কাছ থেকে তালাক নিয়ে নিল, তখন কেবলমাত্র আপনার ওই তালাক প্রাপ্তা স্ত্রীকে আপনি বিবাহ করতে পারবেন। নিশ্চয়ই বুঝতে পারছেন। এক তালাক, দুই তালাক, তিন তালাক যদি দেওয়া হয় তাহলে আপনাকে হালালা করে নিতে হবে, হালাল করে নিতে হবে। এটা হলো অন্য স্বামী বিয়ে করবে, ইচ্ছাকৃতভাবে নয়, কোনো হিল্লা নয়, কোনো বাহানা নয়, বাহানা ছাড়া যদি সে তালাক হয়ে যায় তাহলে কেবলমাত্র আপনি বিয়ে করতে পারবেন। নিশ্চয়ই বিষয়টা বুঝতে পারছেন। আবার অনেকেই এই প্রশ্নটা আমাদের কাছে করে থাকেন যে রাগ অবস্থায় তালাক হবে কিনা। দেখুন, রাগ অবস্থায় তালাক এমনটা যদি হয় যে হালকা রাগ আছে কিন্তু তার বিচার বুদ্ধি আছে, সে কি বলছে সে কি করছে অবস্থাতে তালাক দিয়ে তালাক হয়ে যাবে। আর মাঝারি রাগ, যেটা অনেক বেশি রাগ হয়েছে, তীব্র রাগ হয়েছে কিন্তু তার মেধা বুদ্ধি বিবেচনা এখনো ঠিক আছে, এমনটা যদি হয় তাহলে কিন্তু আপনি আপনার নিকটস্থ কোনো মুফতির কাছ থেকে এই বিষয়টা বিস্তারিত বুঝে নেবেন।
কোন লোক যদি তার স্ত্রীকে বায়েন 3 তালাক দেয়, আবার দোহরায় বিবাহ পড়ায়, তাহলে স্বামীর জন্য স্ত্রী হালাল হবে? কোনোদিনও হবে না। যদি আপনি আপনার স্ত্রীকে 3 তালাক দেন, কথা শুনতেছেন ভাই? যদি আপনি আপনার স্ত্রীকে 3 তালাক দেন, এটা তালাকে মুগাল্লাজা, আপনার স্ত্রী হারাম হয়ে গেছে। আপনার থেকে যাওয়ার পর ইদ্দত পালনের পর এই স্ত্রী যদি অন্য স্বামীর কাছে বিয়ে বসে, কোনো কারণে ওই স্বামী যদি আবার ছেড়ে দেয় ইদ্দত পালনের পর, তখন প্রথম স্বামী গ্রহণ করতে পারবে। কিন্তু তালাক দিছেন, মাতবররা বসে ইমাম সাহেব না আপনার জোদা দিয়া পিঠায় তওবা করায় আবার বিয়ে করায় দিছে, এটা কিয়ামত তো হালাল হবে না, জায়েজ হবে না, এটা জেনা হবে, আর বাচ্চা কাচ্চা যা হবে সব হারামজাদা প্রোডাকশন। কথা বুঝতে পারছেন? আমাদের দেশে বিপদ এড়াইতে একটা নিয়ম বাইর করা হয়েছে, হিলা। হিলা হিলা হিলাটা হচ্ছে নিকৃষ্ট একটা জায়েজ কাজ। কি কাজ? অর্থাৎ আপনি বউ ছেড়ে দিছেন, ইদ্দত পালানোর পর কোন এক বুড়ার কাছে দিছেন, বুড়ারে আগেই টাকা পয়সা দিয়ে বুঝাই দিছেন 3 দিন পর ছেড়ে দিবে, তো 3 দিন পর ছেড়ে দিছে, আবার ইদ্দত পালনের পর আপনি বউকে নিলেন, এটা হিলা। এটা হচ্ছে কোন রকম জায়েজ, একটা নিকৃষ্ট জায়েজ কাজ। নিকৃষ্ট, এটা হচ্ছে কোন রকম জায়েজ করা। তাও তো নিয়ম আছে, আছে না? ইদ্দত পালনের পর অন্য পুরুষের সাথে বিয়ে বসবে, ওই পুরুষ ছেড়ে দিলে আবার ইদ্দত পালনের পর হবে, আবার এমন বুড়ার কাছে দিয়েন যার প্যারালাইজ, তাতে চলবে না। এমন বুড়ার কাছে দিতে হবে যে ওই মহিলার সাথে ফিজিক্যাল রিলেশন করতে পারবে। বুঝেন নাই? জি। তো দরকারটা কি বউ তালাক দেওয়া নিয়ে আসা?
তাহলে আর দেরি করবেন না, ইস্তেগফার করে আল্লাহর কাছে আত্মসমর্পণ করুন।
কয়েকদিন আগেই ইসলামিক বক্তা আবু ত্বহা আদনান এবং তার প্রাক্তন স্ত্রী সাবিকুন নাহার একে অপরের বিরুদ্ধে পাল্টাপাল্টি অভিযোগ তোলেন, যা সামাজিক মাধ্যমে ব্যাপক আলোচনার জন্ম দেয়। সাবিকুন নাহার তার স্বামীর বিরুদ্ধে পরকীয়া প্রেমের অভিযোগ তোলেন, যদিও আবু তোহা এসব অভিযোগকে সম্পূর্ণ মিথ্যা বলে দাবি করেন। এ ঘটনার এক পর্যায়ে গত ২১ অক্টোবর তাদের মধ্যে আনুষ্ঠানিকভাবে খোলা তালাক সম্পন্ন হয়। তবে সেই বিচ্ছেদের প্রায় এক মাস পর আবারও নতুন করে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন এই দম্পতি।
মঙ্গলবার এক ফেসবুক পোস্টে নিজেই এ তথ্য জানান সাবিকুন নাহার। পোস্টে তিনি লিখেছেন, দুনিয়ার ক্ষণস্থায়ী জীবনের চাইতে পরকালের সফলতাই বড়, আর তাই সব দ্বিধা দ্বন্দ্ব পেছনে ফেলে তারা পুনরায় একত্রিত হওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। সাবিকুন নাহার তার পোস্টে তাদের সন্তানদের কথাও তুলে ধরেন। তিনি জানান, তার মেয়ে আয়েশা প্রতিনিয়ত তার বাবাকে খোঁজে, বাবাকে ডাকতে থাকে। অন্যদিকে ছোট ওসমানও তার মায়ের অনুপস্থিতিতে অস্থির হয়ে পড়ে। সন্তানদের এই টানা পড়েনি তাদের দুজনকে আবারই একই ছাদের নিচে ফিরিয়ে আনার অন্যতম বড় কারণ ছিল বলে জানান সাবিকুন নাহার। বিচ্ছেদ ও আগের ভুল বোঝাবুঝি প্রসঙ্গে সাবিকুন নাহার লিখেন, যা ঘটে গেছে তার পরিণতি আগে থেকেই কিছুটা আন্দাজ করা গেলেও তা উপলব্ধি করা ছিল কঠিন। রাগ, জেদ এবং ভুল সিদ্ধান্তের কারণে সম্পর্ক ভেঙেছিল বলে উল্লেখ করেন তিনি। সবশেষে সাবিকুন নাহার আরও লিখেন, সম্ভবত এভাবেই তাদের তাকদির লেখা ছিল। অনেক বড় মানুষও নিয়তির সামনে অসহায় হয়ে পড়েন, তাই অতীতের ভুল ও সংকট পেছনে ফেলে তারা আবার এক হয়েছেন। সন্তান আয়েশা ও উসমান বাবা মাকে আবার একসঙ্গে পেয়েছেন, এই বিষয়টিকে উল্লেখ করে তিনি আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। তারেক আজিজ, এটিএন বাংলা।
সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতামণ্ডলী, আপনারা দেখতে পারলেন ব্যক্তিগত মতামত। অবশ্যই কমেন্টে লিখে জানাবেন আপনারা কি বলতে চান, আপনাদের মতামতটা কি থাকবে, আপনারা কি বলবেন। প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, প্রাক্তন স্ত্রী সাবিকুন নাহার সারাকে ফের বিয়ে করেছেন ইসলামিক বক্তা আলোচক আবু ত্বহা মোহাম্মদ আদনান। এর আগে গত ২১ অক্টোবর তাদের বিবাহ বিচ্ছেদ ঘটে। বিবাহ বিচ্ছেদের মাসখানেক পরেই ফের আবারও নতুন করে তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হন। মঙ্গলবার অর্থাৎ ২ ডিসেম্বর সাবিকুন নাহার সারা নিজের ফেসবুকে স্ট্যাটাসের মাধ্যমে বিষয়টি নিশ্চিত করেছেন। সাবিকুন নাহার সারার পোস্টটিতে লেখা রয়েছে যে, আলহামদুলিল্লাহ, দুনিয়াটা ক্ষণস্থায়ী, পুরো দস্তর ধোকা, নিখাদ এক প্রতারণা। কতদিনই আর বাঁচব আমরা এই দুনিয়ায়, অন্তত পরকালের চুলছেঁড়া হিসেব আর চিরস্থায়ী জান্নাতের সাফল্যই যেসব, সেই সাফল্যের ভিখারি হয়েই আজ কথাগুলো লিখছি। কে কি ভাববে, কে কি বলবে, কি হবে আর কি না হবে, এসবেরও বিন্দুমাত্র পরোয়া নেই। প্রতিনিয়ত আয়েশা তার বাবাকে খোঁজে, বাবা যাব, বাবা গাড়ি, বাবা কই শব্দগুলোর ওজন ওঠানোর কোনো পরিমাপক মহাবিশ্বে নেই। উসমানও মাকে পাচ্ছে না। উসমানের সামনে অন্যরা তাদের মায়ের নিকট আম্মু বলে ছুটছে। অন্যদিকে নির্লিপ্ত চাহনিতে উসমানের প্রশ্ন, তার আম্মুর কাছে কখন নিয়ে যাবে তার বাবা? পোস্টে সাবিকুন নাহার সারা আর উল্লেখ করেন, যা ঘটে গেছে তা অনিবার্য পরিণত যে এটাই, তা হয়তো আমরা জানতাম, তবে জানা আর প্রতিনিয়ত উপলব্ধি করা যে কখনোই এক নয়। ইলমুল ইয়াকিন আর হাক্কুল ইয়াকিনের কাছে আকাশ সমফারাক। যারা বিষয়টি উপলব্ধি করেছি আমরা, বেশাক আমাদের ভুল ছিল, কিছু ভুল বুঝেছি, বোঝানো হয়েছে। উসমানের বাবার প্রতি প্রগাঢ় মহব্বত থেকেই অস্থির হয়েছি, কিছু রাগ জেদ সীমালঙ্ঘনও হয়ে গেছে। সাথে মানুষ ও শয়তানের কারণেই বিচ্ছেদ। হয়তো এভাবেই আমাদের ভাগ্য লেখা ছিল তকদিরের। আমি আমার মহাব্বত, আমার আত্মা, সংসার, চাদরটাকে ফিরে পেয়েছি। তার মানে এটা বোঝাতে চাচ্ছে সাবিকুন নাহার সারা যে তাদের যে বিবাহ বিচ্ছেদ, এটি ছিল নিতান্ত একটি ধোঁকা এবং শয়তানের ওসওসায় পড়ে এই ঘটনাটি ঘটেছে এবং সন্তানদের মুখের দিকে তাকিয়ে, মুখের দিকে চেয়ে তারা আবারও একত্রে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে। তো বিষয়টিকে নিয়ে আপনারা কিভাবে দেখছেন, আপনারা কি বলতে চান অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।